Daraz থেকে একটা অর্ডার করেছিলাম কালকেই, কাল 16 তারিখ, আজ 17 তারিখে চলে যাচ্ছে অর্ডারটা। একটা ডার্মারোলার, অবশ্যই আমি খুলছি, ওখানে চেক করে নিছি যে আসলে অরিজিনালটা দিল না ডুপ্লিকেট দিল। কারণ অরিজিনালটার দাম অনেক, এই 400 450 এরকম দাম, আর ডুপ্লিকেটটার দাম হলো 100, 110, 20। তখন অবশ্য চেক করে নিয়েছি আমি, এবং আমি এটা নিচ্ছি শুধু আমার চুলের জন্য। আর এটা হচ্ছে এই যে মডেল, এটা এর যে 0.5 মিলিমিটার, মানে কি 0.2 থেকে একদম 3 মিলিমিটার পর্যন্ত পাওয়া যায়। তো প্রথম অবস্থায় এটা নেওয়া হলো, তো ওখানে খুলে দেখছি আমরা। দেখি বাবা খোলো তো, খুলতে পারো নাকি? করে বের করো, বের করো, একবার বের করো, আর বের করা লাগবে না, ওটা বের করো। এই যে এটা অরিজিনাল, কিন্তু এটা একটা পাওয়া যায় গোলাপি, ওটা কিন্তু অরিজিনাল না, ডুপ্লিকেট। অরিজিনাল প্রোডাক্ট পাওয়া খুব কঠিন। দেখি এটা খোলো তো, এটা উঁচা করো এরকম করে, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, বাপরে বাপ, একবারে খুলে গেল। থাক, এই যে অরিজিনালগুলো এরকম প্যাকেজিং হয়। আর এই যে ডুপ্লিকেট এবং অরিজিনাল চেনারও একটা উপায় আছে অবশ্য। এখানে আলো কম, যার কারণে একটু দেখাতে সমস্যা হইতেছে। এটা খোলার উপায় কি, কীভাবে খোলে? ধরো তো বাবা, তুমি ধরতে পারবা? ধরো সামনের দিকে, এই যে খোলা যায়। এগুলোর হয় কি, এই যে এদিকে এদিকে দাগ থাকে লম্বা লম্বা, আর কিছু কিছু আছে রিং সিস্টেম। আসলে রিং সিস্টেমগুলো কিন্তু ভালো না, টাইটানিয়াম ব্লেড থাকে এগুলোতে। ঠিক আছে, এটা ক্যামেরা দুর্বল, এই জন্য এরকম হচ্ছে। এই যে ছোট্ট ছোট্ট দাগ দেওয়া যায়, আর দেখে এই লম্বা লম্বা, আর যেগুলো ডুপ্লিকেট থাকে সে রিং সিস্টেম থাকে। আর নিডলসগুলো তো ছোট্ট, বোঝাই যায় না, অর্থাৎ হাফ মিলি করে, 0.5 মিলি।
অরিজিনালটাই পাইছি, টেনশন নাই। আর মাথায় ইউজ করে দেখি কি অবস্থা হয়। প্যাকেজিং সিস্টেমটা ভালো, ZGTS, অর্থাৎ এর ভিতরে এরকম থাকে না, চমৎকার। করিস না বাবা, Daraz এত দ্রুত ডেলিভারি দেয় আমি জানতাম না। কালকে পাঠাই দিছি দুপুরে, আজকে দুপুরে চলে যাচ্ছে, একদিনের ভিতরেই। খুব ভালো লাগলো এদের সার্ভিসটা। যে অর্ডার করছিলাম আমি 16 তারিখ, কালকে, আজকে 17 তারিখ। এটা চলে যাচ্ছে হলো হাজি আনোয়ার কমপ্লেক্স, খিলগাঁও, ঢাকা থেকে। এদের ফোন নাম্বার দেওয়া আছে নাকি? তো এর ফোন নাম্বার আছে।